আঙ্কেল, আপনার এই চাঁদপুরের কালো পাহাড় দাম কত চাইবেন?
দশ লাখ।
চাওয়া দাম।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি চাঁদপুর হাজীগঞ্জ বাকিলা মহেশপুর হাজিবাড়িতে। বেশ সুন্দর একটি ষাঁড় গরু পালন করছেন। আমরা কথা বলবো এই গরুটির দাম দর জানবো, ওজন সহ বিস্তারিত আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানানোর চেষ্টা করবো। আমরা কথা বলবো খামারির সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু পালন করছেন। কি নামকরণ করা হয়েছে এটা?
এটার নাম হলো চাঁদপুরের কালো পাহাড়।
চাঁদপুরের কালো পাহাড়। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু। দাঁতছে কয়টা?
চারটা।
চার দাঁত। এটা কি জাতের গরু?
এটা মন্ডি ফিজিএম মন্ডি।
ফ্রিজিয়ান মন্ডি জাতের গরু।
জি।
মাশাআল্লাহ, কত বছর এটা পালন করতেছেন?
এটা পালন করতেছে আজকে আড়াই বছর।
আড়াই বছর।
জি।
বেশ সুন্দর গরু তৈরি করছেন। এটা কি বাচ্চা সংগ্রহ করছিলেন নাকি?
হ্যাঁ, বাচ্চা সংগ্রহ করছি আমি মিশনের থেকে বাচ্চা সংগ্রহ করছি।
কুমিল্লা মিশন নিহার থেকে।
জি, মিশনের হাট থেকে।
খুব সুন্দর গরু তৈরি করছেন। আঙ্কেল, এটার ওজন কেমন আছে এখন?
ওজন কত? সতেরোতে আঠারো মন।
সতেরো থেকে আঠারো মণ।
আঠারো মন।
বেশ সুন্দর একটা গরু তৈরি করছেন। কি কি খাবার দাবার দিচ্ছেন এটাকে?
আমার এটা শুধু খোল ভুসি বাস এই পর্যন্ত। আমি ফিট টিট কোনো কিছু ব্যবহার করি না। জানি যে ফিট খাওয়ালে গরুর সমস্যা হয়, যেহেতু আমি এটা দীর্ঘদিন ধরে ফালতেছি, কারণ আমি ফিট খাওয়াই না।
পেট খাবার না।
শুধু গমের ভুসি, ডালের ভুসি, আটার ভুসি, বাস এই পর্যন্ত আমার ইয়া।
মাশাআল্লাহ,
আর আমি অত অর্থশালী লোক না যে আমি আবি যাবি এটা খাওয়াবো। ফল ফুল খাওয়ালে তো এটা অনেক কিছু হয়ে যেত ইয়া।
অনেকে তো শখ করে শখের গরুকে মালটা, আপেল, আঙ্গুর খাওয়ায়।
জি জি হ্যাঁ জি, না আমার ওরকম অর্থ নাই, কারণ আমি খাওয়াইতে পারি না।
আচ্ছা, গরুটি অনেক সুন্দরভাবে পালন করছেন। দৈনিক কত বেলা গোসল দিচ্ছেন এটাকে
আমাকে এই যে গরমের সিজন ডেলি তিনবার চারবার গরমে ফ্যান তো অটোমেটিক চলতেছে।
গরমে? আচ্ছা, আজ তো এই মাত্র বৃষ্টি দিয়ে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
জি জি জি, এই ঠান্ডার কারণে এইভাবে দাঁড়ায় আছে আর কি।
তাহলে শখের বসে এটা পালন করা হয়।
জি।
আঙ্কেল, আপনার এই চাঁদপুরের কালো পাহাড় দাম কত চাইবেন?
দশ লাখ।
চাওয়া দাম।
জি।
বেচা বিক্রি কেমন টার্গেট?
বেচা কিনবি ওনারা যদি জিনিস পছন্দ খামারে আসবে, আইসা দেখে দাম দস্তুর করবে, পছন্দ করবে, তারপরে দাম দস্তুর হবে আর কি।
মাশাআল্লাহ, এই এই সেক্টরে কত বছর গরু পালন, কত বছর আপনি?
আমি গরু পালন করি আজকে পাঁচ পাঁচ বছর।
পাঁচ বছর। এত সুন্দর করে কিভাবে তৈরি করলেন? আগে থেকে কি জানা আছে নাকি আপনার?
আগের থেকে জানা আছে, আমি ছোটবেলার থেকে গরু পালে, তারপরে এই লালন পালন করে গরু আগে ছিল, এখন তো রোগ ব্যারাম বেশি, কারণ খামারে উঠাইতে গরু উঠাইতে পারি না আর।
আচ্ছা, তার মানে এটাই শখের বসে পালন করা হয়েছে।
এটাই শখর বসে রাইখে দিছি, ছোট বাছুর আনছিলাম, পরে এটা রাইখে দিছি, গ্রীষ্ম বছর আমি এটা কোরবানিতে বাজারে উঠাইনি।
জি জি। কেউ যদি আপনার এই চাঁদপুরে কালো পাহাড় সংগ্রহ করতে চায় এবং সামনে ঈদ আসতেছে, ঈদ পর্যন্ত কি এটা পালন করে দেওয়া যাবে?
জি। হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
আমার ঠিকানা অনুসারে আয়সা বলবো, বাস আয়সা ফার্মে দেখবে, দাম দস্তুর করবে, করে বাস নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আপনার বাসায় আসতে হলে কিভাবে আসতে হবে চাঁদপুর থেকে?
এক আর রোড, হ্যাঁ রোড একদম বাকিলার থেকে গরুর বাজারে দিয়ে সোজা মনিয়ার লাইনে ঢুকে বাস মহেশপুর হাজিবাড়ি বা চেয়ারম্যান বাড়ি বললো বা আনোয়ারের খারাম খামার বললো, একা সরাসরি আমার ফার্মে গাড়ি ঢুকে যায়
আচ্ছা, তাহলে এটা হচ্ছে চাঁদপুর জেলা হাজীগঞ্জ উপজেলার বাকিলা মহেশপুর।
মহেশপুর।
আচ্ছা, কেউ কুমিল্লা থেকে আসতে চাইলেও হাজীগঞ্জ পরে বাকিলা বাজার নামলে হবে।
জি জি জি, আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার দিয়ে দেবো বাস, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ,
আমার ছেলের মোবাইল নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার আছে, দিয়ে দেবো।
এত সুন্দর শখের গরু পালন করতেছেন, এটা বিক্রি করতে কষ্ট হবে না?
কষ্ট তো হবে, তবু তারপরে তো বিক্রি করতে হবে, শখের গরু।
যেহেতু শখের গরু, কারণ আপনার খামারে গরু বেশি থাকলে কষ্ট লাগে না, যদি একটা থাকে এটাই কষ্ট লাগে।
জি, এটাই কষ্ট লাগে।
আচ্ছা, তাহলে আপনার এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আপনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। ভালো থাকবেন, আর কেউ যদি যোগাযোগ করে অবশ্যই বাসা আসতে বলবেন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।